মারুফ, এইটা দেখো,
ভণ্ডপীরের আস্তানায় হুইস্কির আড্ডা এবং অস্ত্রের ব্যবসা রমরমা।
একটা মহিলা রিপোর্টার নিউজ করেছে। আজকের মধ্যে প্রথমে ধর্ষণ, তারপর মেরে ফেলবে।
আপনি জানেন মেয়েটিকে?
শুনেছি একটা সাংবাদিকের মেয়ে।
ও আমার বোন।
ও, গতকাল বোধহয় এসেছিল। ঠিক আছে, বোন যখন ধর্ষণটা বাদ দিলাম, মেরে ফেলো গিয়ে।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা,
ও পাগল হয়ে গিয়েছে, ধর
এই কুত্তার বাচ্চা,
ওকে, বেঁধে ফেল।
এই কুত্তার বাচ্চা, এই বাচ্চা, son of a bitch! এই দাঁড়া কুত্তার বাচ্চা, দাঁড়া!
সোবান,
আরে বন্ড বাবা, তুমি তোমারে তো পেপার একদম ধুইয়া দিছে, পুলিশে দেয় নাই, আস্তানা ছেড়ে পালাইছো।
সোবান ভাই আমার, বাবা আমার, আমি পুলিশ ম্যানেজ করেছি। ওই সাংবাদিক মহিলা আমাকে শেষ করে দিয়েছে, আমার জন্য কিছু করবি না?
ওরে বাবা, সাংবাদিক, ওই জায়গায় আমি হাত দিতে পারব না।
ওই মহিলা কে তা জানিস?
কে?
তুই যাকে খুঁজছিস সেই শালা পিচ্চি মারুফের বোন।
ওই শালার বোন, তারে তো তুমি লালন পালন করো, নিজের পালা সাপে নিজেই ছোবল মারছে। হ্যাঁ,
সোবান, 10 লাখ টাকা তোকে দেবো, তুই আমার ইজ্জত বাঁচা।
টাকা 10 লাখ দিবা তো?
দেবো দেবো, পাকা ওয়াদা।
তাইলে ব্যবস্থা আইজি করতাছি।